হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। সকাল সকাল আমরা স্নান সেরে বাড়ির পুজো সেরে তারপর বেরিয়ে পড়লাম। আমার দুই মা সাথে আমার বর এবং বোন মিলে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। কিছুটা দূর যাওয়ার পরে আমার বোন এখানে শুয়ে পড়েছে, কারণ ওর একটু গা গোলায় গাড়িতে উঠলে। আমরা ফ্যামিলি মিলে বেশ অনেকদিন পরে একটু বাইরে বেরিয়েছি। যেমন আমার শাশুড়ি মা তো বাইরে একদম বেরিয়ে হয় না, তো এবার বেরিয়েছে, খুব ভালো লাগছিল। বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম আমরা। মন্দিরটাও ছিল অনেকটাই ভিতরে, আর পরিবেশটাও ছিল খুব ভালো, গ্রাম্য পরিবেশ, একদম শান্তশিষ্ট নিরিবিলি, খুব ভালো লাগছিল। মন্দির চত্বরে ঢোকার পরে দেখলাম অনেকটা জায়গা রয়েছে গাড়ি পার্কিং করার জন্য, আর এখানে অনেক দোকান রয়েছে। তার মধ্যে একটি দোকান থেকে আমরা পুজোর সামগ্রী যা যা লাগে মায়ের জন্য সমস্ত কিছুই আমরা কিনে নিচ্ছিলাম। অনেকদিন ধরে ইচ্ছে ছিল এই মন্দিরে এসে পুজো দেবো, তো সময় অভাবে হচ্ছিল না, হয়তো মাও চাননি। তো এবার যখন মা চেয়েছেন তো সেই জন্য এসে পড়েছি আমরা সপরিবারে মায়ের দর্শন করতে এবং পুজো দিতে। এত দূর থেকে আমরা যেই মন্দিরে আসলাম পুজো দিতে, তোমাদের সেই মন্দির সম্পর্কে বলা হয়নি। এই মন্দিরটি 51 সতীপীঠের অন্যতম ত্রিস্রোতা মহাশক্তিপীঠ এবং মা ভ্রামরী দেবীর মন্দির নামে পরিচিত। উত্তরবঙ্গের বোদাগঞ্জের শালবাড়ি গ্রামের তিস্তা নদীর তীরে অবস্থিত এই 51 সতীপীঠের অন্যতম ভ্রামরী দেবীর মন্দির। আমরা যখন গিয়েছিলাম মন্দিরে তখন মন্দিরটা ফাঁকাই ছিল, কিছুক্ষণ পর থেকে শুরু হয়েছিল ভিড়। আর মন্দিরটাতে এসে এতটাই ভালো লাগছিল যেন মনটাই ভরে গেল। পুরাণে কথিত আছে দেবী সতীর দেহ খণ্ডবিখণ্ড করার পর দেবীর বামচরণ এই স্থানেই পতিত হয়েছিল, সেজন্য এটি মহাশক্তিপীঠ বা মহাসতীপীঠ নামে পরিচিত। মূল মন্দিরে প্রবেশ করার পর এখানে পুরোহিত মশাই উপস্থিত ছিলেন, তো সেজন্য আমরা মায়ের পুজোটাকে দিয়ে নিলাম। দেবী মূর্তির পাশে ছিলেন ভোলা মহেশ্বরের মূর্তি, সেখানে পুজো করা হয় ভোলা মহেশ্বরকে। ওখানেও একটু প্রণাম করে নিলাম। তারপরে আরেকটা মন্দির আছে, সেখানে আমরা প্রবেশ করব। এই মন্দির সম্পর্কে আমার স্বল্প জ্ঞান ছিল, যেটুকু জানতাম তোমার সাথে সেটুকু শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। মন্দিরে প্রবেশ করার পর এখানেও মায়ের মূর্তি ছিল, সাথে মায়ের চরণও ছিল, যেটাকে সবাই ছুঁয়ে প্রণাম করে এবং সেখান থেকে একটু সিঁদুরও নিয়ে যায়। তো সেখানে আমিও একটু সিঁদুর ছুঁয়ে নিলাম আর মাকে একটু ফুল দিয়ে প্রণামও করে নিলাম। মা খুব জাগ্রত, সেজন্য মায়ের ভক্তরা মাকে খুব মানে এবং ভক্তি শ্রদ্ধা করে সবসময়। এই মন্দিরের পাশে আরেকটা সুড়ঙ্গের মতো পথ ছিল, সেটার ভিতরেও মূর্তি ছিল, সেখানেও আমরা একটু প্রণাম টনাম করে তারপরে বেরিয়ে আসলাম।
মন্দির থেকে বেরোনোর পরেই রয়েছে জোড়া বট, যেটার কাণ্ড দুটো একসাথে ওপরে গিয়ে জোড়া লেগে গেছে। এটা একটা অদ্ভুত দৃশ্য। আমরা প্রথমবার এরকম একটা গাছ দেখলাম, তো সেজন্য আমরা ভাবলাম একটু ধূপ দেখিয়ে নিই। আর এত হাওয়া দিচ্ছিল, ধূপটা আমরা ধরাতেই পারছিলাম না, অনেক কষ্ট করে ধূপকাঠিটা ধরানো হয়েছে। তো সেটাকে একটু দেখিয়ে তারপর প্রণাম করে নেব। দেবীর পুজোর পাশাপাশি এখানে গাছগুলোরও ওনারা পুজো করে থাকেন। এত সুন্দর জায়গায় এসেছি, ছবি না তুললে হয়, তো সেই জন্য এখানে একটু সুন্দর সুন্দর ছবি আমরা তুলে নিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, পাশে একটা ঝিলের মতো ছিল, তো সেখানে আমরা একটু হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। ঝিলটার ঠিক পাশেই একটা নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, দেবী অন্নপূর্ণার মন্দির। তো সেই মন্দিরেও আমরা একটু গিয়ে প্রণাম টনাম করে নিলাম সবাই মিলে। মন্দিরের দুটো গেট রয়েছে। দ্বিতীয় গেট দিয়ে বেরোনোর পর তার ঠিক উল্টো পাশেই রয়েছে এই বিশাল শিব মূর্তিটি। তো সেটা আমরা দর্শন করে একটু প্রণাম করে নিলাম। এখানে আরেকটি গেট রয়েছে, এই গেট দিয়েও প্রবেশ করা যায়। মন্দির থেকে বেরিয়ে আমরা আবার এসেছিলাম একটু বাইরের দিকে। তো তারপরে শুনলাম মন্দিরের ভোগ আরতি হবে, তো সেটা দেখার জন্য আমরা আবার যাচ্ছিলাম মন্দিরের ভেতরের দিকে। এই মন্দিরে কোনো বলি হয় না, এখানে সম্পূর্ণ নিরামিষ ভোগ দেওয়া হয় মাকে। আর শনিবার মঙ্গলবার এছাড়া অমাবস্যা পূর্ণিমাতে মাকে ভোগ দেওয়া হয়। অসম্ভব ভালো লাগলো এই ভোগ আরতিটা দেখে, মনটা পুরো ভরে গেল। তারপর আমরা আসলাম এখানে অঞ্জলি দিতে। অঞ্জলি দিয়ে তারপর আমরা বাইরে ভোগের লাইনে চলে গেলাম। সেখান থেকে আমরা ভোগের প্রসাদ নিয়ে প্রসাদ গ্রহণ করলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে আমাদের হাতে যেহেতু সময় ছিল, সেজন্য আমরা ওখান থেকে গাজলডোবাটা অনেক কাছে ছিল, তো সেখানে আমরা যাই। আর এটা আমি পরের ভ্লগে শেয়ার করব, ওখানে গিয়ে আমরা কী কী করেছি। আর আজকের ভ্লগটা এতটুকুই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।